আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর জন্য যে ক্লাসগুলো শুরু করেছিলাম, আজকে আমরা তার ধারাবাহিকতায় লেসন 3 আলোচনা করব। লেসন 3-তে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি। প্রথমত প্রথম শব্দটা হচ্ছে গ্রিটিং। আমরা গ্রিটিং শব্দটার বাংলা অর্থ তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, অর্থাৎ এখানে যে শব্দটা আছে এই শব্দটার বাংলা অর্থ কি বলতো? সেটা হচ্ছে অভিবাদন, ঠিক আছে, অভিবাদন, অর্থাৎ এটি হচ্ছে গ্রেটিং শব্দটির বাংলা অর্থ। এরপরে দেখতে পাচ্ছি আমরা লিসেন। লিসেন মানে হচ্ছে শ্রবণ করা, ঠিক আছে, শ্রবণ করা মানে কোনো কিছু শোনা। এরপরে এন্ড এর বাংলা অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা। মূলত এই তিনটি শব্দ অর্থ আমরা প্রায় সময় প্রত্যেকটি ইউনিটে আছে, সে, লিসেন এন্ড সে, শোনো এবং বলো, এটা বলা আছে। তারপর এখানে আমরা কত শব্দ দেখতে পাচ্ছি, ম্যাডাম দাঁড়িয়ে আছে ক্লাসের মধ্যে, দুই পাশে শিক্ষার্থীরা বসছে আর কেউ কেউ হাত ওঠাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজনে বলেছে যে উনি বলেছেন যে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক, এটা বলেছেন। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তীতে এখানে ম্যাডাম বলেছে গুড মর্নিং স্টুডেন্টস, বা এখানে বলছে শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, এটা বলল। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে ছবি আঁকতে দেখতে পাচ্ছি ঠিক তো, আবার অন্যদিন বলেছে যে গুড আফটারনুন, শুভ দুপুর। এরপরে বলছে টিচারকে বলেছে, টিচারও ঠিক তদ্রুপ এভাবে করে উত্তর দিয়ে দিল, ঠিক আছে। আমরা ছবিগুলো দেখছি। এরপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছি যে আরেকটি আমাদের গ্রেটিংস এর আমাদের প্রথম যে পড়াগুলো আছে লেসন ইউনিট 1 থেকে আমরা যে ক্লাসগুলো আলোচনা করছি এগুলো দেখতে পাচ্ছি। লিখে আছে এখানে লোক, লোক মানে হচ্ছে তোমার দেখো, লোক মানে হচ্ছে দেখো, লিসেন অর্থ হচ্ছে শ্রবণ করা মানে শোনা, ঠিক আছে। এরপরে এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা। তার মানে বলছে লোক, দেখো, শোনো এবং বলো, এটা বলেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা যে রাহাত, রাহাত বলেছে good evening Fariha. Good evening মানে কি? শুভ সন্ধ্যা। এক কথায় আমরা এটা বলতে পারি ইভিনিং মানে হচ্ছে সন্ধ্যা, ঠিক আছে। ইভিনিং মানে কি? সন্ধ্যা। তারপরে বলছে গুড ইভিনিং ফারিহা, ফারিহা শুভ সন্ধ্যা, এটা বলেছে ফারিহা। তারপর লিখে আছে ফারিহা বলছে গুড ইভিনিং রাহাত, রাহাত তোমাকেও শুভ সন্ধ্যা। রাহাত বলেছে who is she, তিনি কে। এখানে একটা জিনিস মনে রাখবেন, যে কখন হু এর সাথে ইস হয় বা ই হয়, কি হয়, যে এখানে কখন ইস হয় কখন আর হয়, সেই বিষয়টি আমি তোমাদের রাইট ফর্ম পার্টসের যে ক্লাসগুলো পড়েছিলাম সেখানে আমরা আলোচনা করছি। তো এখানে দেখে নিব যে who is she, এখানে মূলত এখানে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ইস বসলো, আর বাংলা অর্থ হচ্ছে তিনি কে। কিন্তু এখানে যদি সাবজেক্টটা যদি শি না থাকতো এখানে বা দে থাকতো এখানে আর হতো, তখন হতো তারা, হু আর দে, তারা, ঠিক আছে, কারা, এভাবে। এরপর দেখতে পাচ্ছি Faria, she is my cousin. Cousin মানে হচ্ছে মামাতো, খালাতো, মামাতো ভাই বোন, ঠিক আছে, মামাতো বা ফুফাতো, ফুফাতো, ঠিক আছে, ইত্যাদি, ভাই বোন। কাজিন মানে আমরা এভাবে করে বুঝি, মানে চাচাতো, খালাতো, ভাই বোন। বলছে she is my cousin, বা তিনি আমার মামাতো ভাই, বা বলছে শি যেহেতু বলেছে মেয়ে বোন, ঠিক আছে, she is my cousin, তিনি আমার মামাতো বা খালাতো ভাই বোন, এটা বলেছে। আচ্ছা, এরপর হচ্ছে রিতা, রিতা হচ্ছে একজন মেয়ের নাম, ওই মেয়েটার নামটি। And Rita, he is my friend, তিনি আমার বন্ধু, তিনি আমার আত্মীয় স্বজন হয়ে সত্য, কিন্তু তিনি আমার বন্ধুও। রাহাত, রাহাতকে বলছে। তারপর বলছে রিতা বলছে নাইস টু মিট you, তোমাদের সাথে সাক্ষাৎ করে আমার অনেক ভালো লাগলো। এখানে নাইস টু একটা হচ্ছে প্রবাদ, মানে ইউ মানে তুমি, মিট মানে সাক্ষাৎ করা, নাইস মানে হচ্ছে সুন্দর। কিন্তু বাংলা অর্থ যদি একসাথে বলতে যাই নাইস টু মিট you, তো বলতে হবে কি তোমার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। ইংরেজিতে প্রবাদ এটা। এরপরে রাহাত বলেছে, রাহাত বলছে যে নাইস টু মিট বা নাইস মিটিং you two, তোমার সাথে সাক্ষাৎ করেও আমার অনেক বেশি ভালো লাগলো। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা পরবর্তীতে যাব গুড বাই ওয়ান বলেছে। গুড বাই মানে হচ্ছে বিদায় দেওয়া, ঠিক আছে, মানে আমাদের ইউনিট ওয়ানটি শেষের দিকে চলে আসছে, এটা দ্বারা বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লোক, লোক মানে হচ্ছে দেখো, ঠিক আছে, লোক অর্থ হচ্ছে দেখো, লিসেন অর্থ হচ্ছে শ্রবণ করা, শ্রবণ করা, এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা। তার মানে বলছে লোক, লিসেন এন্ড সে, দেখো, শোনো এবং বলো, এটা বলেছে। প্রথম অক্ষর দেখে আছে যে গুড বাই, ঠিক আছে, গুড বাই শুভ বিদায়। এরপর লেখা আছে স্টুডেন্ট, শিক্ষার্থীরা। It is বা এখানে নিচে লেখা আছে ইটস, এটা মূলত it is, ঠিক আছে, এখানে সংক্ষেপে যেটা বলেছে ইটস, এটার পুনরূপ হচ্ছে it is, ঠিক আছে।
বলছে it is time, এখনই আমার সময়, টু গো চলে যাওয়ার, বা আমি এখনই চলে যাব, ঠিক আছে, এটা বলছে। তারপরে স্টুডেন্টরা বলছে যে গুড বাই, ঠিক আছে, শুভ বিদায় টিচার, শিক্ষক। এরপর আমরা পরবর্তী এখানে দেখতে পাচ্ছি লিসেন অর্থ শ্রবণ করা, এন্ড অর্থ এবং, সে অর্থ হচ্ছে বলা। তারপরে বলছে লিসেন এন্ড সে, হ্যাঁ, এবার বলছে শোনো এবং বলো, এটা বললো। এখানে বলছে গুড বাই রিফা, হ্যাঁ, গুড বাই রিফা, রিফাকে কি করেছেন, বিদায় দিয়েছেন। তারপর বলছে এখানে স্টুডেন্ট বলেছে গুড বাই টিচার। এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে বিদায় ওয়ান, হ্যাঁ, এখানে আমরা কি আছে দেখি। প্রথমে লিখে দেখতে পাচ্ছি লিসেন, লিসেন অর্থ কি, শ্রবণ করা, হ্যাঁ। তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে লেখা আছে এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ হচ্ছে বলা, বা প্রত্যেকটি ওয়ার্ড মিনিং তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে খেয়াল করবে। যদি খেয়াল করো তাহলে একদম সহজে তোমরা এসব বুঝতে পারবে। প্রথমত লেখা আছে রাহাত, হ্যালো নামেরা, রাহাত বলেছে এই যে নামেরা, how are you, তুমি কেমন আছো। How are you Bangla অর্থ কি, তুমি কেমন আছো, ঠিক আছে, এটা বলেছে, তুমি কেমন আছো বলেছে। তারপরে দেখতে পাচ্ছি নামিরা, নামিরা উত্তর দিচ্ছে যে I am fine. এই যে সংক্ষেপে লেখা আছে, যেমন এটাকে আমরা অ্যাপোস্ট্রফি দিয়ে এম লিখি, এটা সমান সমান আমি কি বলি, এই যে আই পুনরূপ হচ্ছে এটা I am, ঠিক আছে, I am fine, আমি ভালো আছি, আমি ভালো আছি। Thanks ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you তুমি কেমন আছো, ঠিক আছে। এবার রাহাত উত্তর দিল, রাহাত বলছে I am good, আমি ভালো আছি। তারপর বলছে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, হোয়ার are you going. তারপরে দেখতে পাচ্ছি এখানে নামিরা, নামিরা হচ্ছে I am going to, এটা সংক্ষিপ্ত হচ্ছে এম, বলেছিলাম I am going to present continuous tense, I am going to buy some medicine, বা আমি কিছু ওষুধের জন্য যাচ্ছি, ঠিক আছে। বাই মানে হচ্ছে ক্রয় করা, ঠিক আছে, BUY, by মানে কি করা, ক্রয় করা, ঠিক আছে, বাই মানে ক্রয় করা, অর্থাৎ I am going to, আমি যাচ্ছি, টু বাই ক্রয় করতে, সাম মেডিসিন কিছু ওষুধ, ঠিক আছে। এরপর রাহাত, রাহাত বলছে ওকে। তারপর বলছে গুড বাই, শুভ বিদায়, সি দেখা, দেখো, you later, letter মানে হচ্ছে পরে, ঠিক আছে, অর্থাৎ সি you later একটা প্রবাদ, পরে দেখা হবে, বাংলা অর্থ কি, পরে দেখা হবে, এটার ইংরেজিতে বাংলা ইংরেজি প্রবাদ হচ্ছে সি you later, পরে দেখা হবে। তারপর দেখতে পাচ্ছি নামিরা, উনি বলেছেন গুড বাই, উনিও বিদায় দিলেন। আশা করি আমরা বুঝতে পারছি। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, কতগুলা কাজ দেখতে পাচ্ছি। আমরা পরবর্তীগুলো পরের আলোচনায় চলে যাচ্ছি। ক্লাস যেহেতু বড় হয়ে যাচ্ছে, এখানে আমি প্রতিটা ক্লাস 10 মিনিট করে রাখবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।